সন্ধ্যা, সকলকে প্রণাম জানাই। খুব গর্ব হচ্ছে লোককবি বিজয় সরকারের উৎসবে যুক্ত হতে পেরেছি। আমাকে আমন্ত্রণ জানানোর জন্য কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জানাই। দেখুন, বিজয় সরকার সম্পর্কে আমার থেকে আপনারা অনেক বেশি জানেন, তাকে আপনারা অনেক বেশি অন্তর দিয়ে গ্রহণ করেছেন। আমার একটা মনে হচ্ছে যে 100 বছর অতিক্রান্ত একজন মানুষ, সেই মানুষের সঙ্গীতে এমন কি জাদু আছে যেটা একটা আন্তর্জাতিক মেলা তৈরি করতে পারে, দুই বাংলার মানুষের হৃদয়কে যুক্ত করে দিতে পারে। আশ্চর্য লাগে, দশম শ্রেণী অধ্যয়ন নিয়ে, পড়াশোনা নিয়ে যিনি গান রচনা করেছেন, তার গানকে নিয়ে, তার সাহিত্যকে নিয়ে, সাধন তত্ত্বকে নিয়ে ইতিমধ্যে 4টি PhD paper হয়েছে, গবেষণা হয়েছে। আমার অধীনেই একটি এমফিল গবেষণাপত্র হয়েছে, আরও অনেক গবেষণাপত্র হচ্ছে। তাহলে একজন মানুষের এমন ক্ষমতা থাকতে পারে যে ক্ষমতা দিয়ে আমাদের মতো বিশিষ্ট মানুষকে বাধ্য করেন তাকে নিয়ে চর্চা করতে, আলোচনা করতে, এবং আপনাদের মতো গুণী রসিক তাদেরকে এই ঠান্ডার মধ্যে প্রাকৃতিক বিপর্যয়কে উপেক্ষা করে এক জায়গায় আবদ্ধ করে রাখতে। আপনারা প্রত্যেকেই আপনাদের নিজের কর্তব্য, দায়িত্ব সেগুলো উপেক্ষা করে আজ এখানে উপস্থিত হয়েছেন বিজয় সরকারকে জানতে, বুঝতে, তার গানকে আস্বাদন করে আনন্দ উপলব্ধি করতে। দেখুন, বিজয় সরকার গায়ক, তিনি সুরস্রষ্টা। এই যে কথা বললাম সুরস্রষ্টা, সেটা আমার থেকে ভালো ব্যাখ্যা করতে পারবেন আমাদের ম্যাডাম, কারণ আমি সঙ্গীতে সুরের এক্সপার্ট নই, উনি এটা ভালো জানেন। আসলে রবীন্দ্রনাথ যখন কবি গান নিয়ে আলোচনা করেছিলেন তখন বলেছিলেন কবি গান খুব একটা উন্নত মানের সাহিত্য নয়, এটা ক্ষণকালের সাহিত্য এবং ক্ষণিক উত্তেজনা দিতে পারে, এর বাইরে কিছু নয়। কিন্তু এই কবিগান যখন বিজয় সরকারের মাধ্যমে আসরে পরিবেশিত হলো, তখন অদ্ভুত এক জাগরণ দেখা গেল। কবি সঙ্গীতের চরিত্রটাই বদলে গেল। আপনারা জানেন, যারা পুরনো তারা জানেন, কবি সঙ্গীত একসময় আদি রসাত্মক হয়ে গিয়েছিল এবং তার মধ্যে শালীনতার অভাব ছিল। বিজয় সরকার তার মানসিক সংস্কার দিয়ে তিনি কবিগানের সেই অশ্লীলতাকে বর্জন করে সুরুচিপূর্ণ সকলের হৃদয়গ্রাহী করে তুলেছেন। বিজয় সরকার যখন কবিগান পরিবেশন করছেন, তখন সেই গানকে কতটা আপনাদের শ্রোতাদের হৃদয়ের কাছে পৌঁছে দেওয়া যায় তা নিয়ে নিত্য গবেষণা করেছেন। এবং দেখা গেল তিনি ভাটিয়ালির সঙ্গে মিশিয়ে দিচ্ছেন কবি গানকে, বাউলের সঙ্গে মিশিয়ে দিচ্ছেন, কীর্তন আঙ্গিকের সঙ্গে মিশিয়ে দিচ্ছেন। আপনারা নিশ্চিত জানেন, তিনি যেমন কবি গান করতেন, তেমনি রামায়ণ গান পরিবেশন করতেন। দুটো ক্ষেত্রেই দেখা গেছে তার স্বকীয়তা। আসলে কবিগানের যে ধারা পূর্ববর্তী তাঁর গুরুরা তৈরি করে দিয়েছিলেন, সেই ধারা থেকে তিনি সরে এসে একটা স্বতন্ত্র ধারা তৈরি করতে পারলেন বলেও আজ কবিগান আমাদের কাছে এতটা জনপ্রিয়। কবিগান আন্তর্জাতিক ক্ষেত্রে উন্নীত হচ্ছে তার শিল্পগুণে, তার প্রধান কাণ্ডারি হচ্ছেন কবি বিজয় সরকার। এখন প্রচুর গান বিভিন্ন গণমাধ্যমে পরিবেশিত হচ্ছে, আমরা তৃপ্ত হচ্ছি, আনন্দ পাচ্ছি। আমাদের একটা কথা মনে রাখতে হবে, যেটা এখান থেকে আমি শুনতে পাচ্ছি, যে বিজয় সরকারকে নিয়ে আরও বিভিন্ন স্তরে গবেষণাটা দরকার। আমাদের জনজীবনের মধ্যে বিজয় সরকারকে সঞ্চারিত করে দেওয়া দরকার। সেই উদ্যোগটা আমাদের সকলকে নিতে হবে। যারা সঙ্গীত ভালোবাসি, যারা বিজয় সরকারকে ভালোবাসি, তার আদর্শকে, দর্শনকে ভালোবাসি, তারা সকলেই এই কাজটা করব। দেখুন, বিজয় সরকারের ধর্মমত যদি জানতে চাওয়া হয়, তবে অদ্ভুত একটি তথ্য আসে। তিনি কোন ধর্মে বিশ্বাস করেন, এর উত্তর কিন্তু পাওয়া যাবে না। বলা যাবে না তিনি এই একটা বিশেষ ধর্মে বিশ্বাস করেন। যদি একটা বিশেষ ধর্মে বিশ্বাস করতেন, তবে মতুয়া থেকে শেষ পর্যায়ে ইসলামী সংস্কৃতি এবং তার ধর্মের কাছে নত হতেন না। একাধিক ধর্মমতের সংস্পর্শে এসেছেন। আস্তে আস্তে তিনি উপলব্ধি করেছেন আসলে এই যে ধর্মমতগুলো আমাদের মধ্যে আছে, এখানে কোথাও আমি আমাকে খুঁজে পাই না, আমার সত্যকে, আমার মনের মানুষকে আমি খুঁজে পাই না। তাই একটার পর একটা ধর্মকে পাশ কাটিয়ে এসে সেই ধর্মের জীবন চর্চার মধ্যে দিয়ে তিনি অন্য একটা সত্যের অনুসন্ধান করতে চেষ্টা করলেন। ফলে তিনি ধর্মের ঊর্ধ্বে। তাই হিন্দু, মুসলমান যে কোনো ধর্মের মানুষ তার গানে একইভাবে আপ্লুত হন এবং ভবিষ্যতেও হবেন। একটা কথা আপনাদের জানা, তবুও বলি, আমাদের গর্ব কখন হয় জানেন তো? যখন ছাত্রের সাফল্য দেখি তখন শিক্ষক হিসেবে আমরা গর্বিত হই। আর একজন ছাত্র কখন গর্ব করে জানেন তো? যখন ওই ছাত্রকে দেখে তার মাস্টারমশাই হিংসে করে তখন। বিজয় সরকারের ক্ষেত্রে এটা হয়েছিল। তিনি যেই গুরুর কাছে, রাজেন্দ্রনাথ সরকার, তার কাছে কবিগানের শিক্ষা গ্রহণ করলেন এবং তার কবিগান পরিবেশন গোটা বাংলায় এতটা জনপ্রিয় হয়ে উঠল যে তার গুরু তার প্রতি ঈর্ষা করলেন। ঘটনাটা একটু বলি। ঘটনা হচ্ছে তিনি 1929 সালে একটা নতুন কবি দলের কবি দল তৈরি করলেন তার গুরুর অনুমতি নিয়ে। তার অমানবিক মানে সরি মানবিক ব্যবহারে অন্যান্য দলের যে যন্ত্র অনুষঙ্গে মানুষগুলো ছিল তারা কিন্তু তার সঙ্গে চলে এলেন। ফলে বাকি কবি দলের গায়কেরা তার বিরুদ্ধে বললেন একে এক ঘরে করতে হবে। তার গুরুর কাছে গেলেন, গিয়ে বললেন একে এক ঘরে করতে হবে, এর গান কোনোভাবে গাইতে দেওয়া চলবে না। এটা হচ্ছে গুরু হিসেবে এই ষড়যন্ত্রে লিপ্ত হলেন। তার মানে তিনি ষড়যন্ত্রটা লিপ্ত হচ্ছেন, এটাই প্রমাণ করছে যে গুরুকে ছাপিয়ে চলে গেছেন বিজয় সরকার। যে গুরু এরকম তার শিষ্যের প্রতি আচরণ করতে পারেন, তিনি যথার্থ গুরু কিনা আপনারা বিচার করবেন। আমি সেদিকে বলছি না, আমি বলছি একজন শিষ্য কিভাবে গুরুকে অতিক্রম করে চলে যান, এটাই বিজয় সরকার। তিনি সমস্ত কিছুকে অতিক্রম করে যান, সমস্ত সীমাকে, গণ্ডিকে অতিক্রম করে আমাদের অন্তরের কাছে পৌঁছে যেতে পারেন, আমাদের হৃদয়কে স্পর্শ করতে পারেন, আমাদের মনের সুরগুলোকে, ভাবগুলোকে সকলের মধ্যে সঞ্চারিত করতে পারেন। আপনাদের সকলের প্রতি কৃতজ্ঞতা জানাই আমার কথাগুলো শ্রবণের জন্য। আমি চেষ্টা করব বিজয় সরকারকে শ্রদ্ধা জানাতে আমার মতো করে, এবং যখনই জানবো যে অনুষ্ঠানটা হচ্ছে আমি চেষ্টা করব এখানে আসার। ধন্যবাদ।
অনেক অনেক ধন্যবাদ।